দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আজ রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। চার কেন্দ্র হলো Nadia র Ranaghat দক্ষিণ, উত্তর 24 পরগনার Bagda, Kolkata র মানিকতলা এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জ। লোকসভা ভোটের ফল বলছে রায়গঞ্জ, বাগদা এবং রানাঘাট এই তিন কেন্দ্রেই এগিয়ে BJP, মানিকতলায় এগিয়ে তৃণমূল। চার কেন্দ্রেই লড়াই মূলত তৃণমূল এবং BJP প্রার্থীদের মধ্যে। রায়গঞ্জের শাসকদের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠছে। রামকৃষ্ণ বিদ্যাভবনে ভোটারদের প্রভাবিত করছেন পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। অভিযোগ জানিয়েছেন রায়গঞ্জের BJP প্রার্থী মানস কুমার ঘোষ। রানাঘাট দক্ষিণে পায়রাডাঙ্গা অঞ্চলে BJP এজেন্টের বাড়ি ভাঙচুর। সিসিটিভির মাধ্যমে BJP এজেন্টের বাড়িতে চড়াও হওয়ার ছবি প্রকাশ্যে আসলো। BJP করার সরকারি সুবিধে পাচ্ছিলেন না, বিশ্বাস অর্জনে তৃণমূলকে ভোট দিয়ে ভিডিও করে শাসক নেতাকে দেখালেন রায়গঞ্জের ভোটার। ফোন নিয়ে কিভাবে ভোট কেন্দ্রে ঢুকলেন প্রশ্ন উঠছে। রানাঘাট উপনির্বাচনেও শুট আউট। পূর্ণনগরে BJP র পোলিং এজেন্টের বাড়িতে 2 রাউন্ড গুলি চালানো হয়েছে এবং জানলার কাচ ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। আজ সকালে শালিমার ওখা এক্সপ্রেসে ওভারের তার ছিঁড়ে বিপত্তি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছে ট্রেন, যাত্রী দুর্ভোগ চূড়ান্ত। কামারহাটির আড়িয়াদহের ক্লাবে একজনকে ঝুলিয়ে মারধরের ঘটনায় যার দিকে আঙুল উঠেছে সেই জয়ন্ত সিংহ মদন মিত্রের ঘনিষ্ঠ এবং তার প্রশ্রয়ে জয়ন্তের এত বাড়াবাড়ি, এমনটাই অভিযোগ। জয়ন্ত সিংহ তার লোক নন, মঙ্গলবার একথাই জানালেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। উল্টে তিনি আঙুল তুললেন পুলিশ এবং দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়ের দিকে। তার আরো অভিযোগ, পুলিশ চাইলেই জয়ন্তদের ধরতে পারে, তা না করে পুলিশ বারবার তাকে বলেছে বিষয়টি সৌগতকে জানাতে, কিন্তু সৌগতকে বিষয়টি জানিয়েও কোনো লাভ হয়নি বলে দাবি মদনের। নিজের প্রাণহানির আশঙ্কাও প্রকাশ করেছেন তিনি। অন্যদিকে সৌগত রায় এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাতে সম্মত হননি। বাংলার চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের কয়েক ঘন্টা আগে আচমকাই BJP র বিরুদ্ধে বোমা ফাটালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। মঙ্গলবার তিনি জানালেন, ভোটে সাহায্য চেয়ে স্বয়ং BJP প্রার্থী কল্যাণ চৌবে ঘুষের বিনিময়ে BJP র হয়ে প্রচার করার প্রস্তাব দিয়েছেন তাকে। একটি টেলিফোনিক রেকর্ডিং সামনে এনে তৃণমূল নেতা বলেন, গত 7ই জুলাই রাত 11:30টার সময় তাকে ফোন করেছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের BJP প্রার্থী কল্যাণ চৌবে। তিনি প্রস্তাব দেন তার হয়ে কাজ করলে রাজ্য বা জাতীয় স্তরে খেলার জগতে বড় পদ দেবেন। এই রেকর্ডিং এর কণ্ঠস্বর তারই বলে স্বীকার করে নিলেও এটি আংশিক এবং এডিট করে প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছেন কল্যাণ চৌবে। কামারহাটির ভিডিও কাণ্ডে এখনো পর্যন্ত জয়ন্ত সিংহের 6 সঙ্গীকে গ্রেফতার করা হয়েছে বলে জানালেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার। বাকিদের খোঁজেও তল্লাশি চলছে বলে জানিয়েছেন তিনি। ভিডিওটি যত পুরনোই হোক না কেন ঘটনার তদন্ত করে অভিযুক্তদের শাস্তি দেওয়া হবে বলে আশ্বস্ত করেছে পুলিশ।
তৃণমূলে কিলবিল করছে সিপিএম। গণপিটুনি নিয়ে সাফাই মদন মিত্রের। একের পর এক গণপিটুনি নিয়ে বলতে গিয়ে ফের বামেদের বিঁধলেন কামারহাটির দাপুটে নেতা। দলের কর্মীদের ক্লিনচিট দিতে না পারলেও তার দাবি, যদি তৃণমূল যুক্ত থেকে থাকে এই গণপিটুনির পেছনে, তবে শিক্ষার নেপথ্যে রয়েছে সিপিএম। সিবিআই এর ক্ষমতার অপব্যবহার করেছে কেন্দ্র, এই অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। বুধবার রাজ্য সরকারের এই অভিযোগকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, রাজ্য সরকারের এই অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে, যদিও কেন্দ্রের দাবি ছিল রাজ্য সরকারের এই অভিযোগের গ্রহণযোগ্যতা নেই। এদিন তাদের সেই যুক্তি খারিজ করে দেয় শীর্ষ আদালত। মুখ পুড়ল কেন্দ্রের। এই মামলার পরবর্তী শুনানি 13ই অগস্ট। আলিপুরকে কেন্দ্র করে বিনোদন এবং বিপণনের নতুন একটি গন্তব্য তৈরি করতে চলেছে রাজ্য সরকার। এ ব্যাপারে উদ্যোগী হচ্ছেন মুখ্যমন্ত্রী নিজেই। তার নির্দেশের পরে নবান্নের সর্বোচ্চ মহল এই সংক্রান্ত সমীক্ষা ও পরিকল্পনা শুরু করেছে বলে প্রশাসনিক সূত্রের দাবি। প্রথম বছরের নজর কাড়া সাফল্যের পর ডেটা অ্যানালিটিক্স অ্যান্ড ইনসাইটস বিষয়ে দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে টেকনো ইন্টারন্যাশনাল নিউ টাউনের রাজারহাট ক্যাম্পাসে। আগামী 25 থেকে 27শে জুলাই হবে এই অনুষ্ঠান। গত বছরের মতো এবারেও সারা পৃথিবী থেকে প্রযুক্তিবিদ্যার অভিজ্ঞ অধ্যাপক এবং গবেষকদের সমাবেশ ঘটতে চলেছে টেকনো ইন্টারন্যাশনাল নিউ টাউনে আয়োজিত আইসিডিএআই 2024-এর সম্মেলনে। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.